সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে চলে আসলাম আবারও একটা অসহায় আপুর কাছে। তো আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপু আপনার বাড়ি কোথায়?
বগুড়া শেরপুর।
ও আচ্ছা। আপু আপনি এখানে কেন আসছেন জানতে পারি?
ভালো একটা মনের মানুষের জন্য।
ও, ভালো একটা মনের মানুষের জন্য। তো আপু হচ্ছে যে কি মনের মানুষের জন্য আসছেন, তো কি কি টাইপের মনের মানুষ চাই?
যেমন ভালো একটা সুন্দর একটা মনের মানুষ সব দিক দিয়া যাতে ভালো।
ও, তো আপনার হচ্ছে কি মনের মানুষ আপনাকে যে বিয়ে করবে, আপনার যে মনের মানুষ লাগবে, অন্ততপক্ষে বয়স কত লাগবে? বয়স কত হলে চলবে?
যেমনই হোক,
হচ্ছে কি 55, 50, 60 এরকম চলবে?
যেমনই হোক চলবে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো হচ্ছে কি সুপ্রিয় দর্শক, আপুর একজন মনের মানুষ চাই, বেশি বয়সের হলেও সমস্যা নাই। আপুর হচ্ছে কি তিন মুঠো তিন বেলা শুধু ভাত কাপড় দিতে পারলেই হবে, তাই তো?
হ্যাঁ,
তো হচ্ছে কি আপু, ওই ওই লোকটা যদি আগেও যদি বিয়ে করে থাকে, তার যদি ওয়াইফ থেকে থাকে তাহলে কি করবা?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। যদি বাচ্চা কাচ্চা থেকে থাকে?
সমস্যা নাই।
তো হচ্ছে যে কি যদি বাচ্চা কাচ্চা কেউ যদি মানুষ করতে হয় তাহলে মানুষ করে নেবেন, তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা। তো আপু হচ্ছে যে কি তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আব্বু আছে, আম্মু আছে, ছোট একটা ভাই। আব্বুটাও অসুস্থ, আম্মুটা মানুষের বাসায় কাজ করে।
ও,
এভাবে তো আর চলে না সংসার।
অনেক কষ্টের দিন যায় না?
হ্যাঁ,
ও আচ্ছা। তা আপনি কি করেন?
আমি দর্জির কাজ জানি, কিন্তু কাজ করার মতো সামর্থ্য নাই কোনো কিছু।
ও, মাশাল্লাহ মাশাল্লাহ, আপুটা দর্জির কাজও জানে, কিন্তু পরের দোকানে চাকরি করেন না মনে হয়?
হ্যাঁ,
পরের দোকানে চাকরি করে তো অনেক পরিশ্রম, ইস অনেক দুঃখ। যাই হোক, আমার প্রবাস থেকে দেশ থেকে যে সব ভাইগুলা দেখবে, হচ্ছে যে কি কারণ হচ্ছে যে কি ওই অসহায় আপুটাকে যদি বিয়ে করে তাহলে একটু উপকার হয়। তো হচ্ছে যে কি আপু তোমাকে বিয়ে করতে হচ্ছে যে কি তার মানে সে তুমি যাকে বিয়ে করবা সে তোমার কাছ থেকে।
তাদের কাছে তো তেমন কিছু নাই, কিন্তু ভালোবাসা যেটুকু দেওয়ার দরকার পাবে।
ও আচ্ছা, ভালোবাসা পাবে শুধুমাত্র না? ভালোবাসা। আপুর কাছে হচ্ছে কি দেওয়ার মতো ওরকম সামর্থ্য কিছু নাই, কিন্তু হচ্ছে যে কি একটা গরিব মেয়ে একজন ভালো মনের মানুষকে বিয়ে করতে চাই, আজীবন সারা জীবন তার সাথে সুখে দুঃখে কেটে দিতে চাই। তো হচ্ছে যে কি তার কাছ থেকে একটা হাজব্যান্ড তার ওয়াইফ থেকে যতটুকু ইয়া পাওয়ার ইয়া ততটুকু দিবে। তো হচ্ছে কি হয়তো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু অনেক ভালোবাসা দিবে। তো হচ্ছে যে কি আপু ওই ইয়া তোমার হচ্ছে কি কি খাবার খাইতে তুমি পছন্দ করো সবচেয়ে?
আপু, খাইতে তো মনে চায় অনেক কিছু, কিন্তু সামর্থ্য নাই খাওয়ার।